পশ্চিম আফ্রিকার ছোট দেশ গিনি বিসাউয়েতে নির্বাচনের পরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রেসিডেন্ট উমারো এমবালো এবং প্রধান প্রতিদ্বন্দ্বী ফার্নান্দো দিয়াস দুজনেই নিজেদের বিজয়ী দাবি করলে রাজনৈতিক অচলাবস্থা দেখা দেয়। ঠিক ফলাফল ঘোষণার আগের দিন বুধবার হঠাৎই রাজধানীতে গোলাগুলির শব্দ শোনা যায়। অল্প সময়ের মধ্যেই টেলিভিশনে উপস্থিত হয়ে নিজেদের উচ্চ সামরিক কমান্ডো পরিচয় দিয়ে সেনা কর্মকর্তারা জানিয়ে দেন, দেশের পূর্ণ নিয়ন্ত্রণ এখন তাদের হাতে।
Encerrar a fronteira terrestre, marítimo, espaço.
তারা ঘোষণা করেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব নির্বাচনী কার্যক্রম স্থগিত, আকাশ, নৌ, স্থল সব সীমান্ত বন্ধ এবং রাতে কারফিউ জারি করা হয়েছে।
Suspender imediatamente o processo
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
এরপরই জানা যায়, প্রেসিডেন্ট উমারো সিসোকো এমবালোকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বার্তা সংস্থা এএফপিকে টেলিফোনে জানান, আমাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, এখন জেনারেল স্টাফ সদর দপ্তরে আছি। গ্রেপ্তার করা হয়েছে প্রধান বিরোধী দলীয় নেতা ডোমিঙ্গোস সিমোয়েস ইপেইরাকেও। এদিকে আল জাজিরার বরাতে জানা যায়, সেনাবাহিনী internet সংযোগ বিচ্ছিন্নের চেষ্টা করছে, পাশাপাশি কড়া নিরাপত্তায় চলছে কারফিউ।
até novas ordens, todas as instituições da República.
এই অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছেন প্রেসিডেন্সিয়াল গার্ডের প্রধান ডেনিস এনকানহা, যিনি মূলত প্রেসিডেন্টের নিরাপত্তার দায়িত্বে ছিলেন।
Até novas ordens, todas as instituições da República da Guiné-Bissau.
১৯৭৪ সালে স্বাধীনতার পর গিনি-বিসাউয়ে এটি একাধিক গণঅভ্যুত্থানের নতুন সংযোজন। এবারও বিতর্কিত নির্বাচনে প্রধান বিরোধীদের অংশগ্রহণে বাধা দেওয়াকে চলমান সংকটের মূল কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। নাইম আরাবি, Dhaka post.